নির্লজ্জ বেহায়া কোথাকার, মেয়ে মানুষের সাথে বেহায়াপনা করতে লজ্জা লাগে না তোর?
এই ছাড়া, এই তোর যোগ্যতা কি? কয়বার ম্যাট্রিক ফেল করছস? যায় তোর লগে আমি আর তুই ভালোবাসবি ছায়ারে, কারণ ছায়াও ম্যাট্রিক ফেল করছে আর তুই নিজেও ম্যাট্রিক ফেল করছস।
তোমরা দেখলা যে এতটা বছর ছেলেটা আমার পিছে পিছে ঘুরছে, ওকে আমি সবার সামনে জুতা পিটা করলাম, জুতা মারলাম, তারপরে কিভাবে তোমরা পারলা ছায়ার সাথে ওর বিয়ে ঠিক করতে?
আচ্ছা, ওই ছেলে তোর যোগ্য না সেটা ঠিক আছে, কিন্তু ছায়ার সাথে বিয়ে হলে তো কোনো সমস্যা নাই।
ভালোবাসলাম আমি তোমার বোন রে, কিন্তু ফান্দে পড়ে বিয়ে করতে হইলো তোমারে। সবসময় সুন্দর মতো থাকবা, কেন আমি বুঝতে না পারি তুমি আমার বউ নাকি শালি।
জি।
কি ব্যাপার, দিয়ে আরেকবার হাসো তো। আরে আমার পুরো কপাল, তোর বোন যে আমার জুতা দিয়ে মারতেছিল সেটা অনেক ভালো ছিল।
এই, খবরদার, আমার বোনকে মারতেছিস কেন?
যে তোর অপমান করছে পারলে তারে কিছু কর, নিজের বউরে পিটিয়ে কোনো লাভ আছে? তোর বউ আর শালি তো যমজ বোন, সুযোগটা কাজে লাগা।
এই যা পড়ে যাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমার মা এই জায়গায় একা একা কাজ করতেছে আর তুই ঘরে বসে বসে আরাম করতেছিস।
তুই এত খারাপ কেন কত? তুই বউরেও মারস, শালিরেও মারস।
আপনি একটা কাজ করেন, আপনি আমার শালি আর বউয়ের মধ্যে এক্সচেঞ্জ করে দেন।
বউর যা যা আছে দুজনের চেহারা তো একই, তাহলে অসুবিধা কি?
সবকিছু একরকম ঠিক আছে, কিন্তু আমার শালির পছন্দ, আমার শালিরে লাগবো, আমি ওর লগে সংসার করতে চাই।